মহিলাদের এগিয়ে দিয়েই যে রাজনীতি, এর থেকে লজ্জার মনে হয় আর কিছু হয় না। মানে এখানেও এগিয়ে নারী আর কি। আর আমার সবচেয়ে খারাপ লাগে যে সমস্ত রাজনৈতিক দলই কিন্তু এটা করার চেষ্টা করেন, তবে আমার যেটা প্রথম মনে হয় মহিলাদের নিজেদের কিন্তু এতে লজ্জা পাওয়া উচিত যে ওনাদের কতটা সম্মানহানি হচ্ছে ওনারা বুঝতে পারছেন না। কারণ যারাই প্রথম সারিতে এসে দাঁড়াচ্ছেন, এই জিনিসগুলো করছেন, তারা নিজেরাও বোধহয় জানেন না যে তারা ব্যবহৃত হচ্ছেন, তাদেরকে বারবার ব্যবহার করা হচ্ছে যে এই কাজের জন্য। যে কারণ এখানে কোনোভাবে যদি একজন মহিলার গায়ে একটু হাত পড়ে, কোনো মহিলাকে একটু এরকম ধাক্কা মেরে সরানো হয়, সঙ্গে সঙ্গে সেটাকে 354-এ ফেলে দেওয়া হবে এবং অভিযুক্ত করা হবে যারা ফেলেছেন তাদের। মহিলারা তো বুঝতে পারছেন না ওনাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে। আজকে ওনারা যদি এই পারপাসটা সার্ভ করতে না পারেন, ওনার দিকে কিন্তু কেউ ফিরেও তাকাবে না। এটা কিন্তু খুব লজ্জার এবং মহিলাদের আমার মনে হয় এটা সবার আগে বোঝা উচিত। ওনারা বোধহয় এত খেলো নন, এত খেলো ওনাদের সম্মানটাও নয় আমার মনে হয়। ওনারা বোধহয় এটা অনুধাবনই করতে পারছেন না।
মা বোনেদের এগিয়ে দিন, মা বোনেরা জোট বাঁধুন। একটা লাঠি নিয়ে আসলে ঘরে খুন্তি আছে, খুন্তি দিয়ে একটু ভালো করে আলু ভাজা তৈরি করে খাইয়ে দেবেন। ঘরে আতা হাতা আছে, একটু ফ্যান ভাত করে আলু সেদ্ধ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাইয়ে দেবেন। বুঝতে পারছেন আমি কি বলছি? ভয় পাবেন না তো।
এই তো মেয়েদের এগিয়ে যাবার নমুনা, মেয়েদেরকে সামনে রেখে মেয়েদেরকে ব্যবহার করে দুর্নীতি ঢাকতে, সব কিছু ঢাকতে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। মেয়েদের আমার মনে হয় সবার আগে মেয়েদের নিজেদের প্রতিবাদ করা উচিত যে আমরা কি খেলনা, আমরা কি পণ্য, আমরা কি এটা। কিন্তু মেয়েরা কেউ প্রতিবাদ করছে। মহিলা সফট কর্নার না, মহিলারা নিজেরা ব্যবহৃত হচ্ছেন এক্ষেত্রে ওনারা বুঝতে পারছেন না যে আজকে যদি ওনাদের প্রয়োজন ফুরিয়ে যায় ওনাদের কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়া হবে, আর চেনা যাবে না ওনাদের। এটা ওনাদের সবার আগে বুঝতে হবে। আর খুব লজ্জা লাগে, তাহলে কি ভাববো যে এই সামান্য অনুদান, এই ভিক্ষা, এই আজকে এই প্রকল্প, এই ভাতা, এইসবের বিনিময়ে ওনারা বিক্রি হয়ে গেলেন। এবং এটা কিন্তু কোনো একটা রাজনৈতিক দল নয়, সব রাজ্যে সব রাজনৈতিক দল ভোটের আগে বলছেন আমরা এলে এত টাকা দেবো মেয়েদের, আমরা এলে এত টাকা দেবো। কেন মেয়েরা মানে এত সস্তা, মানে এই টাকাটা দিলেই মানে আপনারা ভোটটা ইনশিওর করুন, মানে আপনাদের তো ওই টাকা দিয়ে কিনে নেবার কথা হচ্ছে, তখন আপনাদের মনে হয় না আপনারা পণ্য? যে আজকে মেয়েরা দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ হচ্ছে, তাদেরকে সামনে এগিয়ে দিয়ে তাদের প্রতিবাদ করা উচিত না? মেয়েরা তো নাকি মায়ের জাত, তাহলে তারা কেন প্রতিবাদ করছেন না দাঁড়িয়ে এই ধরনের জিনিসের? তারা আরও এগিয়ে যাচ্ছেন, তাদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে, তার সমস্ত কারণ সবাই জানেন। এবং এতে কোনো একটি রাজনৈতিক দল নয়, সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল দুষ্ট।
বলছি এই ধ্বংসলীলা রীতিমতো তাণ্ডব চালানো হচ্ছে, সেটা মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখছে।
দেখছেন ওনারা তো পার্ট, এটা they are the part of the game. দেখছেন আবার কি, ওনারা তো করছেন এটা, ওনারা তো সামনে আছেন। কালকে দেখছিলাম তো কি করছেন ওনারা। তাহলে ওনারা কি বলতে চান? ওনারা তো নিজেরা ব্যবহৃত হচ্ছেন, কিন্তু ওনারা চান ব্যবহৃত হতে। তাহলে বারবার বলছি তো, তাহলে কোথাও 500 টাকায়, কোথাও 2000 টাকায়, কোথাও 1500, কোথাও 5000 টাকায় ওনারা কিন্তু বিক্রি হচ্ছেন। তাহলে ওনারা কিন্তু আর বলতে পারেন না আমরা পণ্য নই, আমরা এম্পাওয়ার্ড ওম্যান। ওনারা কিন্তু পণ্যই অ্যাকচুয়ালি, এটা ওনাদের বুঝতে হবে। ওনারা যেদিনের বাইরে আসতে পারবেন সেদিন ওনারা বাকি কথা বলবেন, তার আগে ওনারা বলতে পারেন না। আপামর মহিলারা এটা বলতে পারেন না। হ্যাঁ না, আপনারা তো সারা বছর চিৎকার করছেন মেয়েরা কি ভোগ্যপণ্য, মেয়েদের কি পণ দিয়ে কিনে নেওয়া হয় বিয়ের সময়? তো এই বেলা কেন আপনাদের মনে হয় না যে আপনারা ভোগ্যপণ্য? সমস্ত রাজনৈতিক দল আপনাদের টাকা দিয়ে কিনতে চাইছেন। আমার অবাক লাগে, একই জিনিসে আপনাদের কি করে দুরকম বিচার হতে পারে? সবার আগে তো আপনাদের লজ্জা পাওয়া উচিত, এবং আমার মনে হয় আপনাদের অনেক বেশি পাবার যোগ্য। কই কেউ তো আপনাদের জন্য বলতে চাইছেন না যে আপনাদের সঠিক যেটা জিনিস সেটা আপনাদের জন্য দেওয়া হবে। আপনাদের জন্য আপনারা মনে করছেন যে আইনগুলো করে দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু আপনাদের কিনে নেওয়ার জন্যে। আজকে ভেবে দেখবেন, অন্যদিকে যদি তার উল্টো দিকে দেখতে যান না, আজও কিন্তু বহু নারী রয়েছেন যারা অত্যাচারিতই থাকছেন।
দিদি একটা জিনিস, হ্যাঁ
কই তাদের কথায় তাদেরকেও তো খুঁজে বার করছেন না যে নারীগুলো অত্যাচারিত তাদের খোঁজে আমরা যাই, কারণ তাদের নিয়ে এদের কিছু আসেই যায় না।
আমি বলবো আমাদের রাজ্যের কথা, যে ক্ষেত্রে দেখা গেল শুভেন্দু অধিকারীকে মহিলা পুলিশ দ্বারা অ্যারেস্ট করা হচ্ছে, তারপর দেখা গেল নওশাদ সিদ্দিকীর দিকে মহিলা পুলিশ এগিয়ে দেওয়া হচ্ছে। এই মহিলা গেম বা এই ফেমিনিজম গেম কবে বন্ধ হবে?
না দেখুন, যেখানে একজন মহিলা সাংসদের কুকীর্তি ঢাকার জন্যে তাকে মহিলা সাংসদ, তাকে কেন এরকম বলা হবে? কেন পুরুষ সাংসদ হলে তাকে বলা যেত? তার মানে তার আসল কাজটাকে চাপা দেওয়ার জন্য তিনি মহিলা সাংসদ, মহিলা রাষ্ট্রপতি, মহিলা মুখ্যমন্ত্রী। কেন? এইসব পদগুলো জেন্ডার নিউট্রাল। অন্যায় ভুল মানে ভুল, অন্যায় মানে অন্যায়, সেখানে মহিলা দিয়ে করা। তাই যদি খেলতে হয় ভিকটিম কার্ড, তাহলে এইসব কাজে এসো না, রাজনীতিতে নেব না। এই পদগুলো, এগুলো জেন্ডার নিউট্রাল পদ।
এটা মহুয়া মৈত্রর ক্ষেত্রেও দেখা গেছে।
অন্যায় যদি করে থাকো স্বীকার করো। কাজে ওগুলো ঢাকার জন্য কেন মহিলা সাংসদের সঙ্গে এরকম ব্যবহার করাবে না? এটা যদি খারাপ হয়, এটা যদি ভুল হয়, পুরুষ সাংসদের জন্য ভুল। এটা যদি বডি শেমিং অন্যায় হলে পুরুষ রাষ্ট্রপতির জন্য বডি শেমিং অন্যায়। মুখ্যমন্ত্রীকে গালাগাল দেওয়া ভুল হলে পুরুষ মুখ্যমন্ত্রীর জন্য ভুল। এসব কথা বলো না প্লিজ।
আচ্ছা দিদি, একটা জিনিস আমি জিজ্ঞাসা করব, কালকে ওনারা যে এগিয়ে যাচ্ছিলেন সিআরপিএফ জওয়ানদের দিকে, তাহলে তারা যদি একটা যেভাবে আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গিতে এগিয়ে যাচ্ছিলেন, উল্টো দিক থেকে যদি কিছু আসতো তখনই তাদের নামে তো কেস হয়ে যেত, অলরেডি কেস করে দিয়েছে।
সেটাই তো বলতে চাইছিলাম, সেটাই হয় তো সব জায়গায়, সবাই তো ঠান্ডা মাথা রাখতে পারেন না। এসব ক্ষেত্রে বললাম তো, সামান্য একটা ধাক্কা, সামান্য একটা হাত দিয়ে সরিয়ে দেওয়া অনেক বড় জিনিসের কাজ করে। কালকে বাই গডস গ্রেস সেটা হয়তো হয়নি, ঠান্ডা মাথা রেখে দিয়ে, হ্যাঁ, কিন্তু এটা কে বলতে পারে যে সেটাই উদ্দেশ্য ছিল না?
ঠান্ডা মাথা রেখেছিল সিআরপিএফ জওয়ান।
বারে বারে তো সেই উদ্দেশ্য চেষ্টাই করা হয়েছে, সব জায়গা থেকে সেটাই করা হয়।
এই যে বলে মহিলারা বলে আমরা গন্ডগোল থেকে পিছিয়ে আসি, ভয় পাই, ওই রকম দৃষ্টি যেখানে দেখা গেল সেই তাণ্ডব লীলার সামনে মহিলারা এগিয়ে গেলেন।
মেয়েরা ভয় পান নাকি? মেয়েরা তো সাংঘাতিক সাহসী, মেয়েরা তো মা দুর্গা না, মেয়েরা আবার কিছুতে ভয় পান নাকি? মেয়েরাই তো এগিয়ে যাবেন সব কিছুতে।
অসামাজিক কাজকর্ম প্রকাশ্যে দেখা যাচ্ছে, ইডি হানা হচ্ছে, অসামাজিক কাজকর্ম ঘটেছে, সেই ক্ষেত্রে ইডি গেছেন সেখানে, তো তাদের উপরে তাণ্ডব চালানো হচ্ছে, সেক্ষেত্রে মেয়েরা আগে।
বারে বারে কিন্তু আমরা দেখছি এ ধরনের জিনিস আটকাবার জন্য মেয়েদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা তো আইপিসি সিআরপিসি থেকে ভারতীয় ন্যায় সংহিতাতে এসেও যা করলাম, তাতে কিন্তু আমরা কোথাও দেখলাম না পুরুষ মানুষের জন্য একটা লাইনও লেখা হয়েছে। আবার সে একই জিনিস হলো ৭৫ বছর বাদেও। কিন্তু মহিলাদের আমরা প্রচুর কিছু দিয়েছি, প্রচুর প্রকল্প, প্রচুর এম্পাওয়ারমেন্ট সব, কিন্তু কিছুই লাভ হয়নি। মহিলারা বুঝতে পারছে না তারা ব্যবহৃত হচ্ছে, তাদেরকে ব্যবহার করা হচ্ছে, তাদের জন্য এগুলো দিয়েও তাদেরকে বারে বারে ভোটের জন্যে হোক, যে কোনো কারণে হোক, এই সমস্ত কাজে তাদের ব্যবহার করা হচ্ছে। কাজে মহিলারা বোঝেনি না, তারা নিজেরা পণ্য হতে চাইছেনও এবং হয়ে যাচ্ছেনও। চিৎকার করে লাভ নেই।
বলছি তাদেরকে, তারা যেভাবে পুরুষদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাহলে তাদেরকেও তো অ্যারেস্ট করা হতে পারে, কিন্তু মহিলা বলে কি বেঁচে যাবে?
হতে নিশ্চয়ই হতে পারে, কেন হয় না? হয় না তো কোনো জায়গাতে। আমাদের দেশে তো মহিলাদের জন্য কি করা হয় সেভাবে? মহিলারা একটা জঘন্যতম অপরাধ করলে আমাদের দেশে কটা অ্যারেস্ট হয়? ফাঁসি তো ছেড়েই দাও, কটা যাবজ্জীবন, কটা কি কীভাবে কি সেটা হয়? হয় কি নিরিখে, হিসেবে নিরিখে হয় না।
যেভাবে দেখছি এই একভাবে মহিলারা এগিয়ে যাচ্ছেন, দুটো ঘটনা আমি আপনাকে কালকে রাতে যেটা সকালে ঘটেছে রাতে ঘটেছে, দুটো ঘটনা। এইবার তো বাংলার মহিলারা পার পেয়ে যাবে না, বাংলার মহিলারা তো পার পেয়ে যাবে, আরো এগিয়ে যাবে, যেখানে এইরকম হবে এগিয়ে যাবে।
আজকেও আমি একটা কথা বলি, না না, তাই তো হচ্ছে, হ্যাঁ সেটাই তো হচ্ছে। কালকের ইনস্ট্যান্সের ফলে তো সেটাই হলো। আজকে কি হলো? আজকে বনগাঁর পুরো প্রধানকে যখন ধরে নিয়ে গেল, তার স্ত্রী চলে গেলেন থানায়। কেন গেলেন? কালকে জিনিসটা থেকে সাহস পেলেন। এতদিন অবধি কারুর স্ত্রী গেছেন? উনি চলে গেলেন, আবার সেই স্ত্রীকে এগিয়ে দেওয়া হলো।
স্ত্রীকে দেখা গেছে ক্যামেরায়, তিনিও কালকে এগিয়ে যাচ্ছিলেন যখন ঢিল ছোড়া হচ্ছিল।
তাই তো বলছি। তাহলে এবার কি হলো? তাহলে তার স্ত্রী এগিয়ে গেলেন। কেন তার স্ত্রীকে এগিয়ে দেওয়া হলো? কারণ উনি মহিলা, উনি থানায় চট করে গেলে কিছু করা যাবে না। তাই ব্যাপারটা কোথায় যাচ্ছে সবার কিন্তু বোঝা উচিত। আজকে মেয়েদেরকে ছাড় দিতে দিতে এবং বার বাড়াতে বাড়াতে আমরা কোথায় পৌঁছেছি।
এটা
যারা যেসব মহিলারা এগুলো পছন্দ করছেন না, সব মহিলাই তো খারাপ নন, তারা একটু প্লিজ বুঝুন। কথায় কথায় তারা আমায় গালাগাল দেন তো যে আমি নাকি সব, না আমি সব মেয়েকে কোনোদিন এটা বলি না, কিন্তু যে মেয়েরা এটা করছেন তারা কিন্তু নিজেদের পণ্যতে পরিণত করেছেন। তারা এই সমস্ত অনুদান ভাতা নিতে নিতে নিজেরা বিক্রি হয়ে তো গেছেনই, বাকি যে মহিলারা আছেন সম্মান নিয়ে বাঁচতে চান, নিজেরা এম্পাওয়ার্ড ওম্যান, নিজেরা সংসারের জন্য উদয়াস্ত কাটছেন, সেই মহিলাগুলোকে আপনারা এত ছোট করছেন, পথে বসিয়ে দেওয়ার উপক্রম করেছেন। সেই মহিলাগুলোর প্রতি আর কারোর সম্মান থাকছে না।
দিদি,
এই সমস্ত মহিলার জন্য বাকি যে একটা বড় শতাংশ মহিলা যারা সম্মান নিয়ে বাঁচতে চান, সংসারের জন্য উদয়াস্ত পরিশ্রম করছেন, ভালোভাবে থাকতে চাইছেন, তাদের কিন্তু ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে।
বনগাঁর ঘটনাটা দেখলাম একটা ছোট্ট বাচ্চা মেয়ে, খুব বেশি হলে তার হয়তো 16-17 বছর বয়স হবে, সেও এগিয়ে যাচ্ছে।
সে কিছু বোঝে? সবাই এগোচ্ছে, এটা তো মাসের নিয়ম, সবাই এগোচ্ছে, আমিও এগোচ্ছি, মজা মজা। সেও কিন্তু এটাই বুঝছে, এটাই বোধহয় মেয়েদের করা দরকার। সে কিছু সত্যিই বোঝে।